আমার মেয়েকে নিয়ে ঘুরতে গেলে ওকে কিভাবে রান্না করে খাওয়াই, কোন প্রসেসিংয়ে রান্না করে খাওয়াই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাকে ফলো করেন তারা জানেন আগে থেকেই আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার 2 বছরের মেয়েকে ঘুরতে নেওয়ার যাওয়ার সময় কি কি খাবার নিয়ে যায়। তো ওইখানে ছিল একটা নুডলস। তো ওই নুডলসটা আমি কিভাবে কোথাও গেলে রান্না করে ওকে খাওয়াই কোন প্রসেসিংয়ে সেটাই দেখাবো। তো প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে সেই গুঁড়ো করে, যদি ওই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে আমি কিভাবে নুডলসটা নিয়েছিলাম। তো এরপর নুডলসটা একটা বাটির মধ্যে নিয়ে হালকা গরম পানি দিয়ে, আপনার বাচ্চা একবার যতটুকু নুডলস খায় ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই নুডলস অল্পতেই অনেক বেশি পরিমাণের হয়ে যায়, তাই একবারে যতটুকু খায় ততটুকুই নেওয়াটা আমার কাছে মনে হয় ভালো। কেটলিতে আমি কিছু পরিমাণের পানি দিয়েছি, পানিটা গরম হতে দিয়েছি। আর যখন পানিটা একটু গরম হয়ে আসবে তখন সেই ভিজিয়ে রাখা নুডলসটা একটু নাড়াচাড়া দিয়ে গরম পানির মধ্যে ঢেলে দিব। এটা যেহেতু ফ্লাক্সে রান্না করছি তার জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন কারেন্টের কোনো ঝামেলা না হয়। তো ঢেলে দেওয়ার পর নুডলসগুলো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব, হালকা নাড়াচাড়া একটু পরপর দিয়ে দিব। আর যখন বলকে বলকে উঠবে তখন আমি হচ্ছে ফ্লাক্সটা একটু উঠিয়ে নেব যেন উতলায় না পড়ে যায়, কারণ উতলায় পড়ে গেলে কারেন্টের সমস্যা হতে পারে কিংবা ওদের এই ফ্লাক্সটাও নষ্ট হয়ে যেতে পারে। আর একটা জায়গায় গিয়ে সেটা তো কোনো ক্ষতি করার কোনো মানে হয় না। এর জন্য যখনই বলকে উঠে তখনই আমি হচ্ছে ফ্লাক্সটা উঠিয়ে উঠিয়ে বলকটা একটু কমানোর জন্য উঠায় নিছি। এরপর যখন একদম নুডলসটা হালকা হালকা সিদ্ধ হয়ে আসবে দেখব, তখনই হচ্ছে একটু যখনই হচ্ছে দেখব নুডলসটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে তখন ফ্লাক্সের তাপটা একদম বন্ধ করে দিব। আর আমি এখানে হালকা পরিমাণের একটু নুডলসের মশলা ইউজ করেছিলাম, যেহেতু আমার বাচ্চা 2 বছর প্লাস, তার জন্য ওকে হচ্ছে নুডলসের মশলাটা দেই। আর হচ্ছে যখনই আমি এটা গুঁড়ো করেছিলাম তখনই নুডলসটার মধ্যে আমি মশলাটা অ্যাড করে আনছি, এখানে আর আমি সাথে মশলা নিয়ে আসি নাই। তো কিভাবে রান্না করলাম সেটার প্রসেসিংটা তো দেখলেনই। তো নুডলসটা হয়ে যাওয়ার পর তখন আমি একটা বাটির মধ্যে নুডলসটা ঢেলে নিয়েছি। এরপর ফ্লাক্সটা ভালো করে ধুয়ে রাখবো যেন কেউ না বুঝে যে আমি ফ্লাক্সে কিছু করেছি। পরবর্তী কেউ যদি এই হোটেলে উঠে বা এই রুমে আসে যেন কোনো সমস্যা না হয়, এর জন্য আমি ভালো করে ওয়াশ করে রেখেছি ফ্লাক্সটা। আমি কোথাও ঘুরতে গেলে এই প্রসেসিংয়েই আমার মেয়েকে হচ্ছে নুডলস রান্না করে খাওয়াই, তাহলে ওর খাওয়ার কোনো হ্যাসেল হয় না। আর ও হচ্ছে যেহেতু ভারী খাবার খেতে পারে না, ও গিলে গিলে খায় কিংবা মানে চিবিয়ে খায় না, তার জন্য আমার একটু বিপদ। এর জন্যই আমি হচ্ছে এই টেকনিকটা অবলম্বন করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, কিন্তু কোনো রকমের ঝামেলা যেন না হয় সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, যেহেতু এটা ইলেকট্রনিক জিনিস। আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।